বাংলাদেশের ভাগ্যে কি লেখা আছে?
আমি আপনাকে বলবো যে এই যে দুর্বল গণতন্ত্র, গণতন্ত্র তো আমার দেশে সঠিকভাবে প্র্যাকটিস করার সুযোগই দেওয়া হয় নাই, সুযোগই দেওয়া হয় নাই। এখন যে সুযোগটা আমার সামনে আসছে, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগানো উচিত এবং উচিত ছিল এবং লাগানো উচিত। কিন্তু আমি যে জিনিসটা দেখতেছি সেই জিনিসটা হলো যে প্রত্যেকেই শুধু ক্ষমতায় থাকতে চায় দীর্ঘদিন, আউট অফ his limitation থাকতে চায়, এবং সেই ক্ষমতায় থাকতে চাওয়ার জন্যই কিন্তু সেই ক্ষমতায় থাকতে চেয়ে যদি সঠিক কাজটি এদেশে হইতো, হয়তোবা আরো কিছুদিন মানুষ ধৈর্য ধরত, কিন্তু সঠিক কাজটি কিন্তু হচ্ছে না। কি কাজটি হচ্ছে না আমি আপনাকে বলি। খুব বলতেছেন ইউনূস সাহেব মার্কেট, বাজার, কাঁচা বাজার, অমুক তমুক, রোজার সময় উনি, হ্যাঁ এটার জন্য ওনাকে ধন্যবাদ দেওয়া যাবে, বিশেষ করে রোজার সময়ে উনি যা করেছেন। কিন্তু আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আবার দেখা যাচ্ছে নতুন করে কিন্তু আবার সেই একই অবস্থা মার্কেটে ফিরে আসছে, একই অবস্থা ফিরে আসছে,
সিন্ডিকেট।
হ্যাঁ ফিরে আসছে, আবার বাড়তেছে জিনিসপত্রের দাম। আপনি তো কিছুতেই একটা ঘর করতে হলে পিলার ছাড়া তো আপনি ঘর করতে পারবেন না। কিছুদিনের জন্য আপনি এটার উপরে একটা সামিয়ানা দিয়া বা একটা তিরপাল দিয়া কিছুদিন বসবাস করতে পারবেন, কিন্তু আপনাকে যদি পার্মানেন্ট ঘর বানতে হয় তাহলে তো ঘরটা বানতে হলে আপনাকে প্রথমে পিলার সৃষ্টি করতে হবে। সেই পিলার তো সৃষ্টি করার জন্য আমাদের পূর্বপুরুষেরা এই দেশটাকে 300 ভাগে বিভক্ত করে 300 পিলার সৃষ্টি করার কথা বলছিল, যদিও তারা তাদের অনেকেই তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। সেই পিলারটাকে ধরেন আমার এলাকাতে যদি ইলেকশন হয়, যে লোকটি ইলেকশনে নির্বাচিত হবেন, যে কথাটা রতন ভাই বললেন, সেই লোকটার উপরে ভোট দেওয়া না দেওয়ার প্রশ্ন না, প্রত্যেকের একটা অধিকার থাকবে গিয়ে বলার, এমপি সাহেব আমার এলাকাতে তো পুলিশ এই কাজ করতেছে, অফিসাররা ঘুষ খাইতেছে, আমার এলাকাতে তো এই ধরনের সন্ত্রাস হইতেছে, আমার এলাকা তো আপনার দলের নেতা তো সব লুট করে খাইয়ে ফেলতেছে। এই কথাটা বলার কোনো জায়গা তো এখন নাই। আমি আপনাকে বলি, যদি উদাহরণ দেই, চোখে রক্ত আসে।
এখন কি হইতেছে, এই কেন্দ্রীয় ক্ষমতা, ইউনূস সাহেবের যে ক্ষমতা, তাকে কেন্দ্র করে যারা ক্ষমতায় আছে, এই ওই নতুন দলের ছেলেপেলেরা, এর নাম কি, দলটার নাম হইল
NCP.
NCP, NCP র ছেলেপেলেরা, আমি তাদেরকে ভালো খারাপ, কিন্তু তারা যাদেরকে অ্যাপয়েন্ট করেন, যেহেতু তাদের কোনো লোক নাই, যে আসতেছে একটা কাগজ নিয়ে যাইতেছে, গিয়ে থানাতে দেখাইতেছে আমি কিন্তু NCP করি, আমি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার কিন্তু দুইটা লোকও নাই, তার বাবাও জানে না যে আমার ছেলে কোনোদিন পলিটিক্স করে। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা। সে গিয়া আজকেও আমাকে এই কাজটা উত্তরটা দিতে হয়েছে যে সে গিয়া ইউনূস সাহেবের গাড়িতে বসে অথবা তার সামনে বসে পায়ের উপরে পা তুললে বলে এই থানা আমার কথায় চলবে, এবং এটা যদি না চলে তখন ইউনূস সাহেবের কাছে ফোন যায় এখান থেকে, আমার যে কি তার নাম কি সমন্বয়ক আছে বা আমার যে ছাত্র আছে সে চালাবে। তখন যারা এই যে বছরের পর বছর ধরে, ধরেন আমি স্বাধীনতার 54 বছর ধরে যে পার্টিগুলো, যে দলগুলো, যে মানুষগুলো রাজনীতি করে করে তার থানার সমস্ত মানুষের কাছে পরিচিত, প্রতিষ্ঠিত, তাদের অবস্থাটা কি দাঁড়ায়, এটা তো একটা নৈরাজ্যকর ব্যাপার সৃষ্টি হয়েছে সারা দেশব্যাপী। তাদের তো কোনো লোক নাই, অথচ আমি আবার বলি তাদেরকে দেখা
এটা কিন্তু নতুন না, এর আগেও কম বেশি হয়েছে। বিপ্লবের পরে একটা অস্থিরতা থাকে অনেক দিনই। এটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘটেছে, বাংলাদেশেও হবে না এটা আপনার মনে করার কারণ, এটাও ঘটবে।
না। এখন আপনি বলবেন যে এটা তো আগে হয়েছে, আগে হওয়ার জন্য তো আন্দোলনটা হয়েছে, আন্দোলন হওয়ার জন্য তো এই হাজারো লোক মারা গেছে, 20,000 লোক আহত হয়েছে, রক্তের সাগর হয়েছে, আমরা সব ঝাঁপায় পড়ছি, ওইটার থেকে উত্তরণের জন্যই। এখন যদি বলেন যে এরকমই হয় সবসময়, তাইলে আর এত লোকের জীবন দেওয়ার প্রয়োজন কি ছিল?
সুতরাং সময় শেষ হয়ে যায় নাই তো, সময়টা
কি সময়? সময় তো উনার না, সময় তো মানুষের, বাংলাদেশের মানুষের, 18 কোটি মানুষের, তারা সময় দিবে কাকে সেইটা নির্ধারণ করতে হবে। তো প্রসেস অফ ভোট, নির্বাচনের মধ্যে দিয়ে এই সময়টা নির্ধারণ করতে হবে। আপনি অনন্তকাল থাকার কে? ওই যে আমি বলেন যে আপনি তো করে কথা বলেন, হ্যাঁ আপনি কেন অনন্তকাল থাকবেন? এই দায়িত্ব দাবিটা তো আরেকজনও করতে পারে যে আন্দোলনে ছিল। আপনি বলেন তো ওনার যে 25 জন মন্ত্রী আছে, কারা আন্দোলনে ছিল দুই একজন বাদে? তো তারা যদি এরকম ভাবে কি কথা বলে, আপনি তো শুনলেই তো কান গরম হয়ে যায়, বলে কি সব কথা?
কারণ খুবই খুব অনেক বড় কথা, রাষ্ট্রটা হতে হবে নাগরিকের, এটা হয় না কেন?
এটা হয় না। আমাদের চেতনার স্তরে যে স্থানে অবস্থান করা উচিত ছিল মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী সময়ে, আমাদের রাজনৈতিক নেতৃত্ব এবং রাজনীতির ব্যর্থতার জন্য মানুষ চরমভাবে হতাশ হয়েছে। আমরা মানুষকে শিক্ষিত করতে পারি নাই, জনগণকে শিক্ষিত করতে যখন যত সংখ্যায় জনগণ থাকে। রাজনীতিবিদরা অনেক জায়গাতে ফেল করেছে। আমরা বিশেষ করে মানুষকে আমরা আদর্শিক যে ব্যাপারটা, ফিলোসফিক্যাল বা ইডিওলজিক্যাল যে ব্যাপারটা, সেই ইডিওলজিক্যাল ব্যাপারের উপরে দাঁড় করাতে আমরা ব্যর্থ হয়েছি। আমরা যে ইমাম হাসান হুসেনের জারি যে যেমন পারি, আমরা চেতনার দিক থেকে মুক্তিযুদ্ধের সময় যে সুস্পষ্টভাবে আমার স্বপ্নের কথাগুলো বলতে পারতাম এবং স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তবায়ন করব, সেদিকে আমি যাওয়ার জন্য জীবন দিছি। মুক্তিযুদ্ধের পর দেখলাম যে জিনিসটা it is not so easy এবং অনেকে এটা চায় না। এবং পরবর্তী সময়ে আমার বলতে এটা একটু অসুবিধা আছে, পরবর্তী সময়ে শাসন এবং শোষণ মানুষকে একটা পর্যায়ে নিয়ে গেছে। মানুষ এখন ভাবতে শুরু করেছে হতাশার মধ্য দিয়া যে রাজনীতিবিদরা বা রাজনীতি দেশকে বোধ হয় খুব বেশি কিছু দিতে পারে নাই, যদিও আমি এটার সঙ্গে একমত না। রাজনীতি নিয়েছে অনেক, দিয়েছে তার চেয়ে খুব কম না। রাজনীতি ওই যে ভাই বললো, আমি খুব চিন্তা করলাম, একটা দেশ তো দিচ্ছে। এই আজকে যদি এখানে পাকিস্তানের সাথে আমরা থাকতাম, দেশ আমরা কি নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারতাম, নাকি আমাদেরকে ইসলামাবাদের দিকে তাকায় থাকতে হতো, নাকি পাকিস্তানের যিনি প্রধান সেনাপতি তার দিকে তাকায় থাকতে হতো? আমার রাজনীতি কিন্তু আমাকে একটা দেশ দিচ্ছে, আমাকে একটা ভূখণ্ড দিছে। আমি এখন আমার ভাগ্য গড়ার সিদ্ধান্ত আমি নিতে পারি। রাইট অর রং একটা জায়গাতে দেশটা যাবে, কিন্তু আদর্শিকভাবে মানুষকে সেইখানে তৈরি করতে হবে। আমি আপনার দেশের একজন গরিব মানুষের একটা ভাষা দিয়ে আমি শেষ করি। সেই গরিব মানুষটার নাম হলো বাউল সম্রাট শাহ আব্দুল করিম।
শাহ আব্দুল করিম।
শাহ আব্দুল করিম কিন্তু আগে কি সুন্দর দিন কাটাইতাম, একটা গান আছে তার। এক জায়গাতে আছে, মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম। এই যে লোভ এবং লালসা আমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে, চরিত্রহীনতার দিকে, যে কারণে আমাদের সময় লাগতেছে। আদর্শিকভাবে যদি আমরা জিনিসটাকে করতে পারি, আমরা ইনশাআল্লাহ অবস্থা নিতে তারা বিদেশ থেকে আমরা ভারত, অর্থাৎ প্রতিদিন আমি যে ভারতীয় এবং আমি যে ভারতের দালাল, এটাকে প্রতিষ্ঠা করার জন্য সবকিছু বাদ দিয়ে শুধু এই জায়গাটা প্রচার করতেছে। আজকে যে আপনার সাথে আমি কথা বলবো, এই দেশে তো ইলেকশন হবে কি হবে না, ডিসেম্বরে হবে না, ফেব্রুয়ারিতে হবে না, এপ্রিলে হবে, অনেকে অনেক কথা বলে। আমি তো চাই ইউনূস সাহেবের মতো লোক, যাকে আমরা এত সম্মান করে ৮ই আগস্ট ২০২৪ সনে তার কাছে বাংলাদেশের সমস্ত দায়িত্ব নিঃসংকোচে, নির্ভাবনায়, বিনা প্রশ্নে মাথার উপরে রেখে ছেড়ে দিয়েছিলাম। উনি সবকে ডাইকে বলবে অত ওই সময়ে ইলেকশন হবে, একটা নির্দিষ্ট সময়। উনার মতো বড় মাপের মানুষ তো এই কণ্টকাকীর্ণ একটা চেয়ারে বৈশা থাকার জন্য ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা উচিত না, যেখানে সবাই বলতেছে ইলেকশন দেও।
না, কিন্তু আপনার এটা সংশয় কেন?
হ্যাঁ,
আপনার সংশয়টা কেন নির্বাচন নিয়ে? এখনো তো সময় বাকি আছে।
আমার সংশয়টা, এই দেশটা এখন চলে গেছে, আমি ওইভাবে বলবো না, এই দেশটা চলে গেছে যারা মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধ বলতে চায় না, স্বাধীনতাকে স্বাধীনতা বলতে চায় না, যারা ৪৭ এবং ২৪কে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বলে, তাদের নেতৃত্বে এখন দেশ। এবং তাদের মূল শক্তিটা হইল এই যে আমরা দেখছি মোল্লা মুন্সিরা যারা সারা দেশে হাজারে হাজার আছে, আবার আলেম উলামারা, তাদেরকে আমি স্যালুট দিই, তাদেরকে আমি সালাম জানাই, আমি তাদেরকে সম্মান করি। তারা প্রতিদিন মাঠে মাঠে বক্তৃতা করতেছে, মোনাজাত করতেছে, হে আল্লাহ, আপনি দেখেন, হে আল্লাহ, হে ভাইরা সবাই মোনাজাত করেন অনন্তকাল যাতে ইউনূস সাহেব ক্ষমতায় থাকে।
এটা তাদের রাজনীতি, আপনি আপনার রাজনীতি করতেছেন।
এটা কোনো রাজনীতি না ভাই। যখন এই কথা প্রতিদিন বা হাজারে হাজারে লাখে লাখে মানুষের কাছে বলতেছে, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন মোনাজাত করেন হে আল্লাহ, আপনারা মনে করতে পারেন
না না না, তারা বললেই সব কিছু তো হবে না। তারা তাদেরটা বলবে, তাদেরটা বলবে, আপনি আপনারটা বলেন, আপনার রাজনীতি আপনি বলেন।
কোনটা হবে না, হবে না, তাদের সাথে কি আমি, তারা ফাইটটা কোনটা আমাকে তো বলতেই দিচ্ছে না, আমি তো রাস্তায় নামতে পারতেছি না। আমাকে বললেই তো আমি রাস্তায় নামলে তো ইলেকশন চায় ইন্ডিয়ার দালাল। কেন ইন্ডিয়ার দালাল? ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছে জয়শঙ্কর যে ইলেক্টেড সরকারের সঙ্গে আমরা কথা বলবো, কাজে বাংলাদেশে দ্রুত ইলেকশন হওয়া দরকার। কাজে জয়শঙ্কর যেহেতু বলছে দ্রুত ইলেকশন হওয়া দরকার, এখানে BNP র তারেক রহমান যদি বলে দ্রুত ইলেকশন হলে ভারতের দালাল, কারণ হলে জয়শঙ্করের দালাল, জয়শঙ্কর যেহেতু ইলেকশন চায়,
ফজলু ভাই, এখানে আমি থামি একটু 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 ঠিক।
ইলেকশনের কথা বলাই যায় না, দালাল।
রতন ভাই, আপনি তো শুনলেন না, এই যেটা রতন ভাই যেটা বললেন, আপনার বক্তব্য সুন্দরই কিন্তু উনি বলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, একটি নির্বাচনই কি সবকিছু?
একটি নির্বাচন সবকিছু এটা তো কেউ বলছে না,
তাহলে
কিন্তু নির্বাচন না হলে তো, দরজা না খুললে তো আপনি ঘরে ঢুকতে পারবেন না। আপনি বাংলাদেশের রাজনীতির ট্রেনটা, আমি এটা বহুদিন বলতেছি, লাইনে তুলতে হলে আপনাকে একটা ইলেকশন লাগবে।
ট্রেনটাই আপনি লাইনে তুলতেছেন না, সেই ট্রেন চিটাগং যাবে না, ময়মনসিংহ যাবে না, রংপুর যাবে, এটা তো আপনাকে বুঝবেন কি করিয়া। এই দেশের একটা ইলেকশনের জন্য 23 বছর পর্যন্ত বাঙালি জাতি অপেক্ষা করছে পাকিস্তান আমলে, এবং একটা ইলেকশনে নির্ধারণ হয়েছে যে বাঙালি জাতির যে সত্তা, সেই সত্তা প্রতিষ্ঠিত হবে নাকি আবার এটা পদদলিত হবে। এবং একটা ইলেকশনের মধ্য দিয়ে ইয়াহিয়া খান যখন ইলেকশনের রায় মানল না, এর জন্য 30 লক্ষ লোক মারা গেছে। ইলেকশনটাকে আপনি এত ছোট করে, election is the total outburst of the opinion of the people of a country. একটা দেশের মানুষের, সমস্ত মানুষের তার অভিমতের বহিঃপ্রকাশ হলো ইলেকশন। এটাকে ছোট, এই দেশটা তো মানুষের, মানুষের দেশ হইলে মানুষকে কেন বলতে দেন না যে এই দেশে কারা নেতৃত্ব করবে, কারা দেশ চালাবে, এটা কেন বলতে দিতেছেন না? 3 মাসে যদি তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করতে পারে, এবং আমার ধারণা তত্ত্বাবধায়ক সরকার আইনটা পাশ হইলে 120 দিনের মধ্যে অবশ্যই ইলেকশন করতে হবে।
না, এই দুইটা সরকারের চরিত্র কিন্তু এক না। একটা তত্ত্বাবধায়ক বলেন আর অন্তর্বর্তী বলেন।
কোনটা
৫ই আগস্টের পরে ৮ই আগস্ট যে সরকার গঠিত হয়েছে বা আমরা এখন যে সরকারের অধীনে আছি, সেই সরকারটা একটা বিশেষ পরিস্থিতির সরকার, এটাও আপনাকে আমলে নিতে হবে।
না, এরা কিন্তু কেউ ইউনূস সাহেব ছাড়া এরা কেউ বিশেষ মানুষ না। যারা আন্দোলন সংগ্রাম বিপ্লব করছে, সেই বিপ্লবের যদি কর্মসূচি থাকতো, তারা যারা বলতেছে সেই বিপ্লবের কর্মসূচিটাকে বাস্তবায়ন করার জন্য যদি শহীদ মিনারে দাঁড়ায় সবকিছু ভাঙ্গিয়া বলতো যে আমরা একটা বিপ্লবী সরকার করলাম, আমরা এইভাবে চালামো এইভাবে চালামো, সেটা একটা জিনিস ছিল। এটা কোনো বিপ্লব টিপ্লব না, একটা গণ অভ্যুত্থান। একটা সময়ে প্রশ্ন আসবে, এইটা যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পিছনেও প্রশ্ন আছে কিনা, এটা কিন্তু আসবে এক সময়, আমি আজকে করব না। এই প্রশ্নটা কিন্তু অলরেডি এখন আমি দেখলাম একজন বড় পুলিশ অফিসার এই প্রশ্নটা তুলে ফেলছে প্রকাশ্যে, আমি জানি না তার কি হবে, তুলে ফেলছে, সারা দেশব্যাপী উঠতেছে। আপনি এই একটা আন্দোলন করিয়া আপনি যাদেরকে ক্ষমতায় বসাইলেন তিনি হলেন ইউনূস সাহেব, একজন দল নিরপেক্ষ মানুষ, কথাটা সঠিক না বেঠিক? উনি তো দল করে না, তো উনাকে আমরা বসাইলাম, উনি তো ক্ষমতায় থাকবেন না, তো উনার তার কাজটা হলো ইলেকশন দেওয়া। আসিফ নজরুল বা অন্য যারা আমলারা আছে, এরা কি কেউ একদিনের জন্য এক ফুটা গায়ের গাম জড়াইছে আন্দোলনের জন্য? দুইটা ছেলে আছে, আগে ছিল তিনটা ছেলে, এদেরকে যদি আপনি বলেন যারা আন্দোলনের নেতা ছিল, আমি মানবো, আমি মানবো। তো তিনটা ছেলে তো আর দেশ চালাতেছে না, এখন তো আইসা পড়তেছে আমেরিকার থেকে উড়ে আইতেছে জলিল নাকি খলিলুর রহমান একজন আইতেছে, আমি চিনলাম, বাবারে বাংলাদেশে এত এত মহামানব আছে, আমি তো হ্যাঁ
না, অসুবিধা বা অবশ্যই আছে, ভালো মানুষ তো আছেই, সব জায়গায় আছে।
কে কি দরকার একজন অনির্বাচিত গভর্নমেন্টের কি একজন এনএসএ লাগে?
থাকতে পারে।
এই সারা দেশের আমার নিরাপত্তা বাহিনীকে লিড করার জন্য খলিল সাহেবের মতো একটা লোকের দরকার হয়, উনি কি ডেকে ইউনূস সাহেব পারে?
না না,
এটা কি সংবিধান এলাও করে?
না না, অবশ্যই করে।
কি করে? অবশ্যই কেন করবে?
না না, আমি বলি পুরনো কনসেপ্টে আপনি রয়ে গেছেন। পৃথিবীর বহু দেশে, এমনকি ভারতবর্ষেও আপনার কিন্তু অনির্বাচিত হবে যার কথা যারা বললেন তারাই কিন্তু এনএসএর দায়িত্ব।
কোন ভারতবর্ষে কি অনির্বাচিত সরকার?
তো অনির্বাচিত সরকার না, মানে যে ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে
কি উনি অনির্বাচিত? উনি কে? উনার নাম হলো অজিত দোভাল। আমার কথাটা শোনেন, আমি না বুঝে তো কথা বলি না।
তাই অসুবিধা কি? হ্যাঁ, তো অসুবিধা কি?
অজিত দোভাল তো জীবনের প্রথম দিন থেকে এই লাইনে চাকরি করে আসছে। He was the chief of the biggest intelligence branch of India. Is it fact or no? But who is Mister Khalilur Rahman? যে একটা, এইটা তো নির্বাচিত সরকার না, আমি খলিলুর রহমানকে নির্বাচিত কেউ এটা বলছি না, আমি বলছি একটা নির্বাচিত অনির্বাচিত সরকার কি এত বড় একটা পদক্ষেপ নিতে পারে যে আমার দেশে নিরাপত্তা দেখার জন্য আমেরিকার থেকে একটা মানুষকে নিয়ে আসে যে এখন পর্যন্ত আমেরিকার নাগরিক, তাকে এই নিরাপত্তার দায়িত্ব দিয়ে দিবে পারে? আপনি যদি বলেন পারে, আমি বলবো পারে না। চিফ সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি আছে, এই কারণে আমি তাকে রাজনৈতিক নেতা মানবো নাকি? কি মনে, গেঞ্জি যত দামি হোক এটা কি শার্টের উপরে পরে কেউ?
না, সেটা যাই হোক,
রাজনীতিবিদ হইতে হবে।
না রাজনীতিবিদ হইতে হবে
There must be politician. আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে নেতৃত্ব করতে হলে there must be a politician.
এটা কেন? না, এটা মনে রাখতে হবে আপনাকে, এদের সরকারটা রাজনৈতিক চরিত্র নাই, রাজনৈতিক চরিত্র নাই তো।
তাহলে উনি দিবেন কেন? উনি তো চলে যাবেন ইলেকশন দিয়া, তাহলে দিবেন কেন?
যাই হোক, আচ্ছা।
কথা অসাম্প্রদায়িক একটা গণতান্ত্রিক রাষ্ট্র সৃষ্টি করার জন্য ধর্মনিরপেক্ষ এই জায়গাতে যদি দাঁড়াইতে পারেন তাহলে এটা বাংলাদেশ। এর বাইরে যদি আপনি যাইতে চান যে না এইগুলা দরকার না, এইগুলা বাতিল করো সব, আমরা ওই জায়গাতে যাব, কইতেও ভয় লাগে। আমরা আফগানিস্তানের জায়গায় যাব, সিরিয়ার দিকে যাব, আমরা ওই চিন্তার দিকে যাব। যদি যাইতে চান, এর তো বলতেছে প্রতিদিনই তারা বলে। আপনি বলেন যেটা আপনি বলতে পারেন, আপনি বেশি বলেন না, আমি বেশি বলি না, আমি বেশি দেখি। আমি আপনার চেয়ে, আপনাকে বলছি না, আপনার চেয়ে ভবিষ্যৎটা আমার 61 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা আমি আপনার আগে বেশি দেখি। আমি 6 মাস আগে যা বলছি বাংলাদেশ এখন তাই হচ্ছে। যখন আমাকে আমার দলও বলতো Fazlur Rahman একটু আগে আগে কথা বলে।